আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে কতবার এমন হয়েছে যে আমরা আল্লাহকে ডেকেছি, রাত জেগে কেঁদেছি, হাত তুলে দোয়া করেছি, কিন্তু মনে হয়েছে যেন কোনো উত্তর আসছে না। মনে হয়েছে আল্লাহ কি আমার দোয়া শোনেননি? আজকের এই ভিডিওতে আমরা শিখব কেন আমাদের দোয়ার জবাব আসতে দেরি হয়, কিভাবে আল্লাহ আমাদের পরীক্ষা করেন, আর কেন আমাদের কখনো হতাশ হওয়া উচিত নয়। ১. আল্লাহ সব দোয়া শোনেন। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি, আমি তো বারবার আল্লাহকে ডাকছি, কান্না করছি, দোয়া করছি, কিন্তু আল্লাহ কি সত্যি আমাকে শুনছেন? কোরআনে আল্লাহ খুব স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, আমি আমার বান্দার দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা ২:১৮৬। এই আয়াতের প্রতিটি শব্দেই লুকিয়ে আছে এক ধরনের সান্ত্বনা, এক ধরনের নিশ্চয়তা। আল্লাহ আমাদের দোয়া শুধু শোনেনই না, তিনি প্রতিটি কান্নার আওয়াজ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কষ্টের ফিসফিসানি গভীরভাবে জানেন। মানুষের কাছে হয়তো আপনার কষ্টের গল্প বারবার বললেও তারা বিরক্ত হবে, তারা এড়িয়ে যাবে, কিন্তু আল্লাহর দরজায় যতবারই যান তিনি কখনো বিরক্ত হন না, কখনো বলেন না যে এবার চুপ করো, বরং তিনি ভালোবাসেন যখন তার বান্দা কাঁদতে কাঁদতে তাকে ডাকেন। কিন্তু প্রশ্ন আসতে পারে, তাহলে কেন আমরা সাথে সাথে উত্তর পাই না? আসলে আমরা মানুষ হিসাবে সবকিছু এখনই চাই। আমাদের ধৈর্য কম। আমরা চাই আজ যদি দোয়া করি কালই যেন ফল দেখি। কিন্তু আল্লাহ অসীম জ্ঞান ও হিকমতের অধিকারী। তিনি জানেন কখন কি দেওয়া উচিত আর কখন কি না দেওয়াই আপনার জন্য ভালো। একটি শিশুকে কল্পনা করুন, সে হয়তো মায়ের কাছে মিষ্টি চাইছে, কিন্তু মা জানেন এই মুহূর্তে তাকে মিষ্টি দিলে তার দাঁতের ক্ষতি হবে বা তার পেট ব্যথা করবে, তাই মা সাথে সাথে দেন না। এতে কি বোঝায় যে মা সন্তানের ভালো চান না? না, বরং মা তার সর্বোত্তম কল্যাণের জন্য অপেক্ষা করাচ্ছেন। একইভাবে আল্লাহ আমাদের জন্য উত্তম সময় নির্ধারণ করে রেখেছেন। আজ যদি আপনার দোয়া কবুল না হয়, হতে পারে কাল হবে, কাল না হলে পরশু। আর যদি দুনিয়াতে না হয়, তবে আখেরাতে এর জন্য এমন প্রতিদান পাবেন যা আপনার কল্পনার বাইরেও বড়। আরেকটা বিষয় বুঝতে হবে, আমরা মাঝে মাঝে ভাবি আল্লাহ উত্তর দিচ্ছেন না, অথচ বাস্তবে আল্লাহ ইতিমধ্যেই আমাদের দোয়া কবুল করে ফেলেছেন, শুধু তা প্রকাশের সময় এখনও আসেনি। ধরুন আপনি চাকরির জন্য দোয়া করছেন, কিন্তু আল্লাহ জানেন যে জায়গার জন্য আপনি এখন চেষ্টা করছেন সেটি আপনার ভবিষ্যতের জন্য ক্ষতিকর, তাই তিনি এখন সেই দরজা বন্ধ করে রেখেছেন, পরে সঠিক সময় আরও ভালো একটি দরজা খুলে দেবেন।
আমরা এখন যা বুঝতে পারছি না, কয়েক বছর পর তাকিয়ে দেখলে বুঝতে পারব, আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই সময় আমার দোয়াটা কবুল করেননি, না হলে আজ আমি এই বরকত পেতাম না। ভাই ও বোনেরা, কখনো কখনো আল্লাহ আমাদের দোয়ার উত্তর বিলম্বিত করেন শুধু আমাদের ঈমান পরীক্ষা করার জন্য। তিনি দেখতে চান, তুমি কি সত্যি আমার উপর ভরসা করছ, নাকি শুধু সাময়িক চাওয়ার জন্য ডাকছ। দোয়ার এই দেরি আসলে এক ধরনের রহমত, কারণ এটি আমাদের অন্তরে ধৈর্য, ভরসা আর আল্লাহর প্রতি আস্থা গড়ে তোলে। তাহলে এক কথায় শিক্ষা হল, আপনি যতবারই দোয়া করবেন, আল্লাহ তা অবশ্যই শুনছেন। কোনো দোয়াই তার কাছে হারিয়ে যায় না। হয়তো তিনি সাথে সাথে দেবেন, হয়তো সময় নিয়ে দেবেন, হয়তো এর পরিবর্তে আরও ভালো কিছু দেবেন। আর যদি দুনিয়াতে না দেন, তবে আখেরাতে এর জন্য এমন প্রতিদান পাবেন যা দুনিয়ার কোনো কষ্টকেই তুচ্ছ মনে হবে। ২. দোয়া তিনভাবে কবুল হয়। ভাই ও বোনেরা, আমরা যখন দোয়া করি, আমাদের ভেতরে একটি গোপন প্রত্যাশা থাকে, এখনই আমার দোয়ার উত্তর আসুক, এখনই আমার হাতে আমি যা চাই তা চলে আসুক। কিন্তু আল্লাহ আমাদের দোয়া কবুল করার যে প্রক্রিয়া রেখেছেন, সেটি সবসময় আমাদের চিন্তার সাথে মিলে না। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, আল্লাহ বান্দার দোয়াকে তিনভাবে কবুল করেন। প্রথমত, তিনি সাথে সাথে তা দিয়ে দেন। দ্বিতীয়ত, তিনি সেই দোয়ার বিনিময়ে আরও ভালো কিছু দেন। তৃতীয়ত, তিনি সেই দোয়াকে আখেরাতের জন্য সঞ্চয় করে রাখেন। সহি হাদিস।
এবার আসুন একে একে প্রতিটি দিক বুঝে নেই। প্রথমত, সাথে সাথেই কবুল হওয়া। কখনো কখনো আপনি কিছু চাইতে না চাইতেই সেটি আপনার জীবনে চলে আসে। হয়তো আপনি গভীর রাতে দোয়া করলেন, হে আল্লাহ, আমার দুশ্চিন্তা দূর করুন, আর পরদিনই এমন একটি সমাধান এসে গেল যা আপনি কল্পনাও করেননি। এটাই হলো আল্লাহর সাথে সাথে দোয়া কবুল করার রহমত। এমন সময় আমরা আনন্দে কেঁদে ফেলি, কারণ বুঝতে পারি আল্লাহ সত্যিই আছেন, তিনি সত্যিই আমার কথা শুনছেন। দ্বিতীয়ত, তার চেয়ে ভালো কিছু দেওয়া। আমরা মানুষ সীমিত জ্ঞান দিয়ে দোয়া করি। আমরা যা চাই সেটিই আমাদের জন্য ভালো মনে করি, কিন্তু আল্লাহ জানেন কোন জিনিস আসলেই আমাদের জন্য ভালো। অনেক সময় আমরা একটি নির্দিষ্ট চাকরি, নির্দিষ্ট সম্পর্ক বা নির্দিষ্ট স্বপ্নের জন্য কেঁদে কেঁদে দোয়া করি, কিন্তু আল্লাহ সেই দোয়া কবুল না করে আমাদের জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রাখেন। তখন হয়তো আমরা হতাশ হই, বলি, আল্লাহ আমার দোয়া শুনলেন না। অথচ কয়েক বছর পর তাকিয়ে দেখি যা আমরা চেয়েছিলাম সেটা আমাদের জন্য ক্ষতিকর ছিল, আর যা পাইনি বলে কেঁদেছিলাম সেটাই আসলে আল্লাহ বড় রহমত ছিল।
তৃতীয়ত, আখিরাতের জন্য সঞ্চয়। ভাই ও বোনেরা, এটাই সবচেয়ে বিস্ময়কর দিক। প্রতিটি দোয়া আসমানে জমা হচ্ছে। আপনি হয়তো পৃথিবীতে সেই দোয়ার ফল পাননি, কিন্তু কিয়ামতের দিনে যখন আল্লাহ আপনার সামনে পাহাড় সম সওয়াব এনে রাখবেন, তখন আপনি অবাক হয়ে যাবেন। তখন হয়তো বলবেন, হে আল্লাহ, যদি জানতাম প্রতিটি অপূর্ণ দোয়ার এত বড় পুরস্কার আছে, তবে আমি দুনিয়াতে কোনো দোয়ার কবুল হওয়ার জন্য তাড়াহুড়ো করতাম না। এখানে একটা বিষয় বিশেষভাবে মনে রাখতে হবে, কোনো দোয়াই বৃথা যায় না। আপনি যে অশ্রু ফেলেছেন, যে দীর্ঘশ্বাস ফেলেছেন, যে নিঃশব্দ কান্না করেছেন, সবই আল্লাহর কাছে সংরক্ষিত। আল্লাহর আদালতে কিছুই হারিয়ে যায় না। শুধু আমরা তাড়াহুড়ো করি, কিন্তু আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না। তিনি জানেন কোন দোয়ার উত্তর কখন দিতে হবে। তাহলে শিক্ষা কি হল? যদি আপনার দোয়া এখনই কবুল হয়, আলহামদুলিল্লাহ। যদি আপনার দোয়ার বদলে আরও ভালো কিছু আসে, তাহলেও আলহামদুলিল্লাহ। আর যদি দোয়ার ফল আখিরাতে সঞ্চিত হয়, তবে সেটাই সবচেয়ে বড় রহমত। কারণ দুনিয়ার যে কোনো নিয়ামত সাময়িক, কিন্তু আখিরাতের পুরস্কার চিরস্থায়ী। ভাই ও বোনেরা, যখনই দোয়া করবেন এই তিনটি সম্ভাবনা মনে রাখুন, তাহলে আর হতাশ হবেন না, আর মনে হবে না যে আল্লাহ আমার দোয়া শুনছেন না, বরং আপনার অন্তরে প্রশান্তি আসবে যে কোনো না কোনোভাবে আমার দোয়া কবুল হবেই। ৩. দেরি মানেই প্রত্যাখ্যান নয়। ভাই ও বোনেরা, আমরা মানুষ হিসেবে সব কিছু এখনই চাই। আমাদের ধৈর্যের সীমা খুবই কম। আমরা চাই আজ যদি দোয়া করি, কালই যেন তার ফল দেখতে পাই। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের ধারণার চেয়েও অনেক গভীর, অনেক সুন্দর। তিনি দেরি করেন, কিন্তু কখনো ভুলে যান না। মনে রাখবেন, আল্লাহ কখনোই দেরি করেন না, তিনি কেবল সঠিক সময়কে নির্ধারণ করেন। অনেক সময় আমরা ভাবি, আমি তো বছরের পর বছর দোয়া করছি, কিন্তু কিছুই হচ্ছে না, তাহলে কি আল্লাহ আমার দোয়া শুনছেন না? বাস্তবে আল্লাহ আপনার দোয়া শুনছেন, কিন্তু তিনি হয়তো আপনাকে প্রস্তুত করছেন। দেরি আসলে কোনো প্রত্যাখ্যান নয়, বরং একটি আধ্যাত্মিক প্রশিক্ষণ। কল্পনা করুন, আপনি একটি গাছ লাগিয়েছেন, আপনি প্রতিদিন পানি দিচ্ছেন, যত্ন নিচ্ছেন, কিন্তু যদি আপনি আজ গাছ লাগান আর কালই ফল চান, সেটা কি সম্ভব? না। গাছেরও একটা সময় আছে, ধীরে ধীরে বড় হতে হয়, ফুল আসতে হয়, তারপর ফল দিতে হয়। দোয়ার ক্ষেত্রেও একই অবস্থা। আপনার দোয়া এখন বীজের মতো। আল্লাহ সেই বীজকে আপনার জীবনের সবচেয়ে উত্তম সময়ে ফুল ও ফলে পরিণত করবেন। আরেকটি দিক বুঝতে হবে, আল্লাহর কাছে আমাদের প্রতিটি দোয়া তাৎক্ষণিকভাবে পৌঁছে যায়, তবে সেই দোয়ার ফল আমরা সাথে সাথে পাই না। আল্লাহ চান আমরা ধৈর্য শিখি, তার প্রতি আস্থা রাখি, আমাদের অন্তর মজবুত হোক। এই অপেক্ষার সময় আসলে আমাদের ভেতরে একটা নতুন শক্তি তৈরি করে।
যেমন একজন ছাত্র পরীক্ষা দেওয়ার আগে লম্বা সময় পড়াশোনা করে প্রস্তুতি নেয়, তেমনি আমাদের জীবনের বড় কোনো নেয়ামত পাওয়ার আগে আল্লাহ আমাদের ধৈর্য ও ঈমান দিয়ে পরীক্ষা নেন। ভাই ও বোনেরা, আপনার দোয়ার দেরি হওয়া মানে এই নয় যে আল্লাহ তা প্রত্যাখ্যান করেছেন, বরং অনেক সময় দেরির ভেতরেই সবচেয়ে বড় রহমত লুকিয়ে থাকে। হয়তো আপনি একটি নির্দিষ্ট চাকরির জন্য কেঁদে কেঁদে দোয়া করছেন, কিন্তু আল্লাহ জানেন সেই চাকরিটি আপনাকে বিপদে ফেলবে, তাই তিনি এখন সেই দরজা বন্ধ করে রেখেছেন। কিছুদিন পরে যখন আরও ভালো একটি সুযোগ আসবে, তখন আপনি বুঝতে পারবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আগের চাকরিটি দিয়ে দিতেন আমি আজ ক্ষতিগ্রস্ত হতাম। কখনো আবার আপনি একটি সম্পর্ক বা একজন মানুষকে পেতে দোয়া করছেন, কিন্তু আল্লাহ জানেন সেই মানুষটি আপনার জন্য উপযুক্ত নয়, তাই তিনি এখনও আপনাকে অপেক্ষায় রেখেছেন, যাতে আপনি পরবর্তীতে এমন কাউকে পান যে সত্যিই আপনার জন্য কল্যাণকর। তখন আপনি ফিরে তাকিয়ে বলবেন, আল্লাহর পরিকল্পনা সত্যি আমার চিন্তার চেয়ে অনেক সুন্দর ছিল। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটিই তোমাদের জন্য ভালো হতে পারে, আর তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ সেটিই তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে, আর আল্লাহ জানেন অথচ তোমরা জানো না। সূরা বাকারা ২১৬। এই আয়াত আমাদের শেখায়, দেরি মানেই প্রত্যাখ্যান নয়, বরং এটি আল্লাহর অসীম জ্ঞানের একটি নিদর্শন। আমরা যা দেখি সেটি সামনের কয়েক মাস বা কয়েক বছরের সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি, কিন্তু আল্লাহর দৃষ্টি পুরো জীবন, এমনকি আখেরত পর্যন্ত বিস্তৃত। তাই তিনি জানেন কোন দোয়ার উত্তর কখন দিতে হবে আর কোন দোয়াকে ধরে রাখতে হবে যতক্ষণ না আপনি সত্যিই প্রস্তুত হচ্ছেন। ভাই ও বোনেরা, যদি আপনার মনে হয় দোয়ার উত্তর দেরি হচ্ছে, তখন হতাশ হবেন না, বরং এই অপেক্ষার সময়ে আল্লাহর সাথে আপনার সম্পর্ক আরও গভীর করুন। বেশি বেশি নামাজ পড়ুন, বেশি বেশি কোরআন তিলাবাত করুন, আর দোয়াকে ছাড়বেন না, কারণ হয়তো আগামী দোয়াই হবে সেই দোয়া যা আল্লাহ কবুল করবেন। ৪. পরীক্ষার মাধ্যমে শক্তি তৈরি। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি, যখন দোয়া করি তখন কেন আল্লাহ সঙ্গে সঙ্গে আমাদের চাওয়া পূর্ণ করেন না? কেন তিনি আমাদের কাঁদতে দেন, বারবার চেষ্টা করতে দেন, বারবার হতাশার মুখোমুখি করেন? এর উত্তর হল, আল্লাহ আমাদের পরীক্ষা করেন, কারণ তিনি চান আমাদের ভেতরে সত্যিকারের শক্তি তৈরি হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তিনি তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। সহিহ বুখারী। এখানে একটি বড় রহস্য আছে। আল্লাহ কাউকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তাকে আরও শক্তিশালী করার জন্য পরীক্ষা দেন। যেমন সোনা আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, তেমনি একজন মুমিনের ঈমানও জীবনের আগুনে পরীক্ষা করা হয়। দোয়া কবুল হওয়ার আগে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন, আপনি কতটা ধৈর্য ধরতে পারেন, কতটা আল্লাহর উপর ভরসা রাখতে পারেন।
কল্পনা করুন, একজন ক্রীড়াবিদ প্রতিযোগিতায় জেতার আগে প্রতিদিন কঠিন প্রশিক্ষণ নেয়। সেই প্রশিক্ষণ না হলে সে বড় কোনো পুরস্কার পেত না। ঠিক তেমনি আপনার জীবনে যখন দেরি আসছে, যখন দোয়া কবুল হতে সময় নিচ্ছে, সেটি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি আধ্যাত্মিক প্রশিক্ষণ। তিনি আপনাকে প্রস্তুত করছেন যাতে যখন আপনি সেই নেয়ামত পাবেন, তখন কৃতজ্ঞ থাকেন, তা সঠিকভাবে ব্যবহার করতে পারেন। ভাই ও বোনেরা, আমাদের জীবনের কষ্টগুলো শুধু কষ্ট নয়, বরং এগুলো এক একটি পাঠ। কখনো হয়তো আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, চাকরিতে আবেদন করছেন কিন্তু হচ্ছে না, ব্যবসায় চেষ্টা করছেন কিন্তু ব্যর্থ হচ্ছেন, হয়তো আপনি বিয়ের জন্য দোয়া করছেন কিন্তু সঠিক মানুষ আসছে না। এগুলো সবই আল্লাহর পরীক্ষা। তিনি চান আপনার ভেতরে ধৈর্যের শক্তি জন্ম নিক, আপনার হৃদয় আরও বিনম্র হোক, আপনার দোয়া আরও আন্তরিক হোক। একজন মায়ের দোয়া কল্পনা করুন, যিনি সন্তান না পাওয়ার কষ্টে বছরের পর বছর কেঁদেছেন, প্রতিটি রাত তাহাজ্জুদে আল্লাহকে ডেকেছেন। হয়তো আল্লাহ সেই দোয়ার উত্তর দেরি করেছেন, কিন্তু সেই দেরির মধ্যে তিনি মায়ের অন্তরকে এমনভাবে নরম করেছেন যে একদিন যখন সেই সন্তান আসে, তখন সে বুঝতে পারে এটি কত বড় নেয়ামত। যদি সেই সন্তান আগেই পেয়ে যেতেন, হয়তো তিনি এর মূল্য এতটা বুঝতেন না।
কুরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদের ক্ষতি, জীবন ও ফসলের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। অতএব যখন আপনি দোয়া করছেন আর মনে হচ্ছে উত্তর দেরি হচ্ছে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে গড়ে তুলছেন। হয়তো তিনি আপনার অহংকার ভেঙে দিচ্ছেন, হয়তো তিনি আপনার ধৈর্য বাড়াচ্ছেন, হয়তো তিনি আপনাকে প্রস্তুত করছেন আরও বড় নেয়ামত গ্রহণ করার জন্য। একজন গড়ে ওঠা মুমিন বানানোর জন্য আল্লাহর এই প্রক্রিয়া প্রয়োজন। দোয়া কবুল হওয়ার আগে অপেক্ষার কষ্টই আসলে আপনার ঈমানকে শক্ত করে। তাই কখনো ভাববেন না যে আল্লাহ আপনাকে কষ্ট দিচ্ছেন, বরং ভাববেন আল্লাহ আমাকে তৈরি করছেন। ভাই ও বোনেরা, যদি আপনার দোয়া কবুল হতে দেরি হয়, তবে মনে রাখবেন এটি ব্যর্থতা নয়, বরং প্রস্তুতি। আপনার অশ্রু, আপনার কান্না, আপনার ধৈর্য সবই আল্লাহর কাছে মূল্যবান। আর যখন আল্লাহ অবশেষে আপনার দোয়ার উত্তর দেবেন, তখন আপনি বুঝতে পারবেন এই অপেক্ষাই ছিল সবচেয়ে বড় উপহার। ৫. ছোট ছোট নিদর্শন। ভাই ও বোনেরা, আল্লাহর সাথে সম্পর্ক এমন এক সম্পর্ক যেখানে কখনোই তিনি বান্দাকে একেবারে অন্ধকারে রেখে দেন না। আমরা অনেক সময় ভাবি, আমার দোয়ার কোনো উত্তর আসছে না, হয়তো আল্লাহ শুনছেন না। অথচ বাস্তবে আল্লাহ আমাদের কাছে ছোট ছোট নিদর্শনের মাধ্যমে ইঙ্গিত পাঠান, আমি আছি, আমি শুনছি, আমি তোমাকে একা ছেড়ে দিইনি।
খেয়াল করুন, কখনো হয়তো আপনি ভীষণ দুঃখে ভেঙে পড়েছেন, হঠাৎই কারো মুখে কোরআনের একটি আয়াত শুনলেন আর সেটি আপনার মনের সাথে একদম মিলে গেল। মনে হল, এই আয়াত তো আমার জন্যই নাজিল হয়েছে। এটাই আল্লাহর নিদর্শন। কখনো হয়তো আপনি নামাজ শেষে কান্না করে দোয়া করেছেন, আর কিছুক্ষণ পর একটি ভিডিও, একটি বই বা কোনো বন্ধুর কথা আপনাকে অদ্ভুতভাবে শান্তি দিয়েছে। এটাও আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনার বার্তা। ভাই ও বোনেরা, এগুলো কাকতালীয় কিছু নয়। আল্লাহ নিজেই আপনার দোয়ার প্রতিক্রিয়ায় এসব ছোট ছোট বার্তা পাঠান। এগুলো যেন আপনার অন্তরে ভরসা জন্মায় যে হ্যাঁ, আল্লাহ শুনছেন। কখনো আপনি এমন সময় একটি ফোন কল পান যখন আপনি ভীষণ একাকী। কোনো বন্ধু বা আত্মীয় এমন একটি কথা বলে ফেলেন যা সরাসরি আপনার মনের গভীরে ছুঁয়ে যায়। অথচ সেই মানুষটি জানেই না আপনি কি অবস্থার মধ্যে আছেন, কিন্তু আল্লাহ জানেন, তাই তিনি সেই ব্যক্তিকে আপনার জীবনে পাঠান ঠিক সেই মুহূর্তে। একটি ঘটনা কল্পনা করুন, একজন মুমিন রাতের আধারে সিজদায় কাঁদছে, বলছে, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, আমি একা, আমি অসহায়। কয়েকদিন পর সে মসজিদে গিয়ে খুতবায় ঠিক সেই বিষয় শুনে ফেলে যেটা তার অন্তরের প্রশ্নের উত্তর। সে অবাক হয়, এটা কি কাকতালীয়? না, এটা কোনো কাকতালীয় নয়, বরং আল্লাহর নিদর্শন। কোরআনে আল্লাহ বলেন, তিনি তার নিদর্শনসমূহ তোমাদেরকে দেখান যাতে তোমরা বুঝতে পারো। সূরা গাফির 40-13। অতএব এসব ছোট ছোট নিদর্শনকে কখনো হালকাভাবে নেবেন না। এগুলো আসলে আসমান থেকে আপনার জন্য পাঠানো বার্তা। এগুলো আল্লাহর পক্ষ থেকে আশ্বাস যে তুমি হতাশ হইও না, আমি তোমার দোয়া শুনছি। হয়তো উত্তর আসতে সময় লাগবে, কিন্তু আমি তোমার সাথে আছি। ভাই ও বোনেরা, আমাদের জীবনে প্রতিদিনই ছোট ছোট নিদর্শন ঘটে। হয়তো একটি দরজা বন্ধ হল, আরেকটি দরজা খুলে গেল। হয়তো কোনো বিপদ থেকে অল্পের জন্য বেঁচে গেলেন। হয়তো হঠাৎ কারো কাছ থেকে এমন সাহায্য পেলেন যে একেবারেই অপ্রত্যাশিত ছিল। এগুলো সবই আল্লাহর ইঙ্গিত। কিন্তু সমস্যা হল, আমরা ব্যস্ততায়, দুশ্চিন্তায় এতটাই ডুবে থাকি যে এসব নিদর্শনকে খেয়ালই করি না। অথচ একজন সচেতন মুমিনের উচিত এই ছোট ছোট সিগন্যালগুলোর প্রতি মনোযোগ দেওয়া আর এগুলো থেকে শক্তি নেওয়া, কারণ এগুলোই প্রমাণ করে যে আল্লাহ কখনো আমাদের ছেড়ে দেন না। তাহলে শিক্ষা কি হল? যখন আপনি দোয়া করবেন আর মনে হবে দেরি হচ্ছে, তখন চারপাশে তাকান। দেখুন, আল্লাহ ছোট ছোট বার্তার মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করছেন। হয়তো তিনি আপনার দোয়ার পূর্ণ উত্তর এখনও দেননি, কিন্তু তিনি প্রতিদিনই আপনাকে আশ্বাস দিচ্ছেন, আমি তোমাকে দেখছি, আমি তোমার দোয়া শুনছি আর তোমার জন্য সঠিক সময়ের অপেক্ষা করছি।
৬. ধৈর্যের পুরস্কার। ভাই ও বোনেরা, আল্লাহ কুরআনে একটি অসাধারণ প্রতিশ্রুতি দিয়েছেন। নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। সূরা আজ-জুমার ৩৯-১০। ভাবুন তো, সীমাহীন প্রতিদান মানে কি? এর কোনো শেষ নেই। পৃথিবীর যে কোনো পুরস্কারের একটা সীমা আছে, কিন্তু আল্লাহ যখন বলেন সীমাহীন, তখন সেটি আমাদের কল্পনারও বাইরে।
আপনি যতটুকু কষ্ট করছেন, যতটুকু অপেক্ষা করছেন, যতটুকু চোখের পানি ফেলছেন, আল্লাহ তার সব কিছুর হিসাব রাখছেন। একটিও অশ্রু, একটিও দীর্ঘশ্বাস আল্লাহর নজর এড়ায় না। আমরা অনেক সময় মনে করি যে আমি এত দোয়া করছি, এত ধৈর্য ধরছি, তবুও কেন কিছু হচ্ছে না? কিন্তু বাস্তবে আসমানের ভাণ্ডারে তখন আপনার প্রতিটি ধৈর্যের মুহূর্ত জমা হচ্ছে। এটা অনেকটা ব্যাংকে সঞ্চয় করার মতো। আপনি হয়তো এখনই সে টাকা ব্যবহার করছেন না, কিন্তু ভবিষ্যতে একসাথে যখন তা পাবেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে দেরি করিয়ে আসলে আরও বড় কিছু উপহার দেবার জন্য প্রস্তুত করছিলেন। আরেকটা জিনিস মনে রাখবেন, ধৈর্যশীল হওয়া মানেই চুপচাপ কষ্ট সহ্য করা নয়, বরং ধৈর্য মানে হল আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখা, বিশ্বাস রাখা যে আমার রব আমাকে ভুলে যাননি, তিনি আমার জন্য সঠিক সময়ে সবচেয়ে ভালো কিছু পাঠাবেন। এই বিশ্বাসটাই আপনাকে শক্তি দেয়, কষ্টকে সহজ করে তোলে আর আখিরাতে সীমাহীন পুরস্কারের দরজা খুলে দেয়। ৭. দোয়া বন্ধ করবেন না। ভাই ও বোনেরা, মানুষের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল মনে করা যে দোয়া কবুল হচ্ছে না। আমরা যখন দোয়া করি আর সঙ্গে সঙ্গে ফল পাই না, তখন হতাশ হয়ে যাই, মনে করি হয়তো আল্লাহ আমাকে শুনছেন না, আর ঠিক তখনই আমরা দোয়া বন্ধ করে দিই। অথচ হতে পারত সেই পরের দোয়াটাই ছিল সেই দোয়া যেটি আল্লাহ কবুল করতে চেয়েছিলেন। আল্লাহর রহমত সীমাহীন, তিনি কখনোই বান্দার দোয়া অগ্রাহ্য করেন না। হাদিসে এসেছে, বান্দা যখন দোয়া করে আল্লাহ তাকে তিনভাবে প্রতিদান দেন। কখনো তা সঙ্গে সঙ্গে কবুল হয়, কখনো এর বিনিময়ে কোনো বিপদ দূর হয়, আর কখনো আখিরাতের জন্য সঞ্চিত রাখা হয়। তাহলে আমরা কেন থেমে যাব? কেন মনে করব আল্লাহ আমাদের শুনছেন না? দোয়া বন্ধ করা মানে হল আল্লাহর দরজা থেকে মুখ ফিরিয়ে নেওয়া, অথচ সেই দরজাই হল একমাত্র দরজা যা সবসময় খোলা থাকে। পৃথিবীর মানুষ আপনাকে ফিরিয়ে দিতে পারে, আপনাকে উপেক্ষা করতে পারে, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহর কাছে ফিসফিসিয়ে বলা একটি শব্দেও বৃথা যায় না। তাই ভাই ও বোনেরা, দোয়া চালিয়ে যান, কাঁদতে কাঁদতে দোয়া করুন, হাসতে হাসতে দোয়া করুন, একা হলে দোয়া করুন, জনসমাগমে হলেও মনে মনে দোয়া করুন। আল্লাহর কাছে কখনো থামবেন না। কে জানে, হয়তো আপনার পরের দোয়াটাই হবে সেই দোয়া যা আপনার জীবনের সব কিছু বদলে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের মূল বার্তা হল, হতাশ হবেন না। আপনার দোয়ার উত্তর আপনার কল্পনার চেয়েও কাছাকাছি। চলুন আমরা সবাই একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন, আমাদের অন্তরের কান্না শুনুন, আমাদের এমন কিছু দিন যা আমাদের জন্য উত্তম, আমাদের ধৈর্যশীল বানান, আমাদের ভরসা বাড়িয়ে দিন এবং আমাদের জন্য আখিরাতকে সুন্দর করে দিন। আমিন।